তিরিশশো চৌত্রিশশো টাকা, তো সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা বাজার আজকের এই নয় বাজারে। যেটা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই আজকে রসুনের ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে দশই অগাস্ট রোজ রবিবার। আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি নয়াবাজারে দুই তিন মাসের মধ্যে সব থেকে বেশি রসুনের আমদানি আমার যেটা মনে হচ্ছে। আপনারা জানেন যে কালকে নয় অগাস্ট রোজ শনিবার ছিল, সেটা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর, সেই বাজারে আমরা সেই বাজারে আমরা গিয়েছিলাম এবং দেখিয়েছিলাম আপনাদের যে রসুনের কি দামটা গিয়েছিল। তো আমরা গত হাটে যেটা দেখেছিলাম যে কুচি রসুন আমরা বাইশশো থেকে চব্বিশ পঁচিশশো পর্যন্ত দেখেছিলাম এবং মাঝারি রসুন আমরা পঁচিশশো ছাব্বিশশো থেকে শুরু করে তিন হাজার একত্রিশশো টাকা পর্যন্ত দেখেছিলাম এবং আমরা বড়টা দেখেছিলাম একত্রিশশো বত্রিশশো থেকে শুরু করে কিন্তু আটত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ। তো আজকে আমরা নয় বাজার যেটা দেখতে পাচ্ছি এই ধরনের রসুন, এত আমদানি রসুন আমি দেখি নাই অর্থাৎ দুই তিন চার মাসের মধ্যে। তো তারপরেও আজকে দেখব কি অবস্থা, আশা করছি বাজার আজকেও ভালো যাবে, আমদানি যতই হোক বাজার ভালো যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক একবারে সরাসরি আমরা রসুনের আপডেটটা জানি, ছোট বড় মাঝারি ফাটা কি অবস্থা। আর যদি একটু চ্যানেলটা ভালো লাগে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। So let's go. আর একটা কথা বলি, রসুন কিন্তু একচল্লিশ কেজি তিনশো গ্রামে মন এই নয় বাজারে। তো নয় বাজার স্থানটা হচ্ছে নয় বাজার, আর তা উপজেলা গুরুদাসপুর, জেলা নাটোর, আর বিভাগটা হচ্ছে রাজশাহী। So let's go. প্রচুর পরিমাণ রসুনের আমদানি আমরা যেটা লক্ষ্য করে আমরা যতগুলা ভ্যান দেখতে পাচ্ছি সবাই রসুন নিয়ে আসছে আশা করা যায়। দাম কি ঠিক আছে? আমদানি তো ঠিক আছে
না, দাম দাম একটু কম, দুই একশো আমদানির জন্য।
তাই না? ভরা মৌসুমে ওদিকে রসুন বিক্রি হয়েছে ভরা মৌসুমে। এখন আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে সেই রসুনটাই আমরা এসেছে। ভরা মৌসুমের যে রসুন, সেই রসুন হঠাৎ করে এত চলে আসছে, ওরে বাবা রে বাবা।
তাহলে আর কিছু হয় না।
ভাই কত বিক্রি করলেন ফাটাটা?
পঞ্চাশ টাকা।
ষোলোশো টাকা মন না? আজকে ছোটটা কত বলছে বড় ভাই?
তিন হাজারের দাম দিয়ে একুশশো টাকা বলতো, একুশশো।
হ্যাঁ, একুশশো টাকা। প্রিয় দর্শক, এটা সত্যই কথা, গত হাটের তুলনায় আমরা একশো টাকা লেস দেখতে পাচ্ছি আজকের বাজার। তবে এই রসুনটা আশা করি বাইশশো হবে, নিঃসন্দেহে বাইশশো তেইশশো টাকা হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আজকে একটু আমরা কিছুটা বাজার একটু কম দেখতে পাচ্ছি। ভাই এটা আপনি ফাইনাল কত বলছিলেন?
পঁচিশশো ঠিক, পঁচিশশো ঠিক।
হ্যাঁ, পঁচিশশো টাকা ফাইনাল দিয়েছিলেন না? আচ্ছা, কত বল কত বিক্রি হলো ভাই এটা?
না, এ আমি না
উনত্রিশশো।
ভাই
এই তো এটা উনত্রিশশো। প্রিয় দর্শক, আমরা একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, আমার বড় ভাই বিক্রি করলো, এটা উনত্রিশশো টাকা আজকের বাজারে বিক্রি করলো। তো যথেষ্ট ভালো দামে বিক্রি করলো, আজকের আমদানি হওয়া সত্ত্বেও ভালো একটা দামে বিক্রি করলো। এটা কত বলছে? এটা তেইশশো। প্রিয় দর্শক, আমরা যে ছোট রসুনটা দেখতে পাচ্ছি সেটাও একটা ভালো দাম দেখতে পাচ্ছি, এটাও তেইশশো টাকা। যা গত গতকালের মতনই আমরা দামটা দেখতে পাচ্ছি, বাজার হিসাবে ভালো দাম দিচ্ছে।
না, রসুনও ভালো
প্রিয় দর্শক, আমরা একটা মাঝারি একটা দেখতে পাচ্ছি,
লোক এত ঢিল বা তার উনত্রিশশো সাড়ে উনত্রিশশো।
একটা মাঝারি এবং ছোট সবকিছু দেখতে পাচ্ছি, এটা বড় কিছু আছে। একত্রিশশো টাকা ডান হয়ে গেল, আঙ্কেল এই মাত্র দিয়ে দিল একত্রিশশো টাকা। কয় বিঘা লাগাইছিলেন এবার?
না বেশি না, বিঘির উপরে কিছু অল্প।
বিঘার সব কি বিক্রি করছেন না এখনো আছে সব?
ও শেষ, আমার রসুন আর নাই বাবা।
ও আপনার রসুন নাই, মানে শেষের দিকে একেবারেই।
হ্যাঁ, আর ওই লাগাইনি তো না বান বলে না না তেত্রিশশো
ও জি জি, আচ্ছা তেত্রিশশো না? আচ্ছা, কেমন নিয়ে আসছিলেন?
এক পন
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি করলেন ভাই?
তিন হাজার টাকা দাদা।
এটা মাঝারি না একবারে বড়?
মাজরাই পিছনের।
মাঝরাই।
হ্যাঁ,
ও, গত গত হাটের তুলনায় কিছুটাই কম দেখতে পাচ্ছেন না আগের মতো বাজারটাই আছে?
আগের চাই কিছু হয়েছে,
আগের চাইতে একটু ও বাজার উঠেছে।
উঠেছে আর কি, বাজার ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তিনশো পঞ্চাশ টাকা আজকে পনেরো দিন আগে।
পনেরো দিন আগে পঁচিশশো পঞ্চাশ বিক্রি করছেন আর আজকে তিন হাজার টাকা বিক্রি করলেন, সে অনুযায়ী বাজারটা অনেকটাই ভালো দেখতে পাচ্ছেন।
জি জি হ্যাঁ মোটামুটি।
ভাই, রসুন আপনাদের এলাকায় কি সব বিক্রি করা শেষ না আছে?
না আছে ইনশাল্লাহ।
আছে। আজকে এই ছোটটা কত বললো?
এটা তেইশশো পর্যন্ত বলছে।
তেইশশো টাকা। প্রিয় দর্শক, রসুনের আমদানি হওয়া সত্ত্বেও আমি ভেবেছিলাম রসুনের দামটা একটু কম যেতে পারে, কিন্তু না, মাশাল্লাহ আমরা যে কুচিটা চাঁচকৈড় বাজারে দেখেছিলাম তেইশশো চব্বিশশো, আমিও আজকেও এই নয় বাজারেও আমদানি বেশি হওয়া সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি দামটা মাশাল্লাহ মোটামুটি আগের মতোই আছে বা দেখতে পাচ্ছি। রসুন কি সব বিক্রি করা শেষ বাড়ির, না এখনো বেশি আছে না কম আছে?
না আছে, রসুন আছে এখনো অনেক আছে,
এখনো এলাকায় ভালো রসুন আছে। অনেকেই বলছে পঞ্চাশ পার্সেন্ট শেষ হয়ে গেছে।
অনেকের হয়েছে, আমার এখানে আমার এখানে আমার আছে।
ও, আর এক দেড় মাস পর থেকে কমা কি আরো শুরু হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কত বললে ভাইয়া মাথায় মাথা কুচির মাথা? চব্বিশশো টাকা বললে। প্রিয় দর্শক, আমরা এখানে ছোট বড় সবই দেখতে পাচ্ছি, স্পেশালি তবে আমরা কুচির মাথাটাই বলতে পারি, কারণ ছোট অংশটাই বেশি। চব্বিশশো টাকা বললো। ভাইয়া তুমি কত
সাতাশশো নেবে?
কত ফাইনাল দিছো ভাইয়া?
ওই কেউ চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো।
পঁচিশ। আপনি সাতাশশো টাকা ঠিক দিছেন। আর একেবারে সাতাশশো টাকা ঠিক দিছে এই রসুনটি। তবে দেখা যাক, তবে পঁচিশ ছাব্বিশশো তো বলতেছে, এখন দেখা যাক কত দূর যায় বা কত দূর বিক্রি করে এই ভাইটা। আসসালামু আলাইকুম। কুচির মাথা কি দাম বলতেছে?
সাতাশশো, সাতাশশো, ছাব্বিশশো।
প্রিয় দর্শক, ছাব্বিশশো সাতাশশো না?
হ্যাঁ
প্রিয় দর্শক, আমি একটা যে রসুনটা দেখাচ্ছি এটা ছোট আছে, মাঝারিও আছে, কিন্তু রসুনের কোয়ালিটিটা মার্শাল্লাহ অনেকটা ভালো, যার জন্য ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা বলতেছে। যেটা আমরা গতকাল চাষ করে যে বাজারটা দেখেছিলাম ওই বাজারটাই আছে, আমদানি হওয়া সত্ত্বেও বা মোটামুটি বাজার আমরা দেখতে পাচ্ছি। গত হাটের তুলনায় কি বাজার ঠিকই আছে না কমছে না বাড়ছে মনে হচ্ছে আপনার?
কমেছে একটু।
আজকে বাজার একটু আমদানি তো ব্যাপরিমাণ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমদানির জন্য আর কি।
আমদানির জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় বিঘা রসুন লাগাইছিলেন এবার?
আমার অল্প ভাই।
সব কি বিক্রি করা শেষ না আছে?
না আছে।
আছে না? আচ্ছা আচ্ছা। কে বা ছাব্বিশশো বললো না? প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলি, এই রেড কালার কিছু রসুন যদি না থাকতো হয়তো আর একটু দাম বাড়িয়ে বলতো এই রসুনটি।
প্রচুর বড়
প্রচুর বড়, এটা সাতাশশো টাকা মাঝারি বিক্রি করা হলো। আমার দৃষ্টিকোণ থেকে আজকে কিন্তু বাজারটা কমে নাই, যেটা দেখতে পাচ্ছি। এই রসুনটাও বড় ভাই তিন হাজার টাকা নিল, যেটা আমরা গতকালকে তিন হাজার দেখেছিলাম। তো বাজার মাশাল্লাহ বাজার আগের মতোই আছে, আমদানি হওয়া সত্ত্বেও দামটা যথেষ্ট পরিমাণ আছে। গত হাটে কি নিয়ে আসছিলেন ভাই?
না, গত হাটের সাইজ একটু বাজার বেশি ভাই।
বেশি না? মাশাল্লাহ মাশাল্লাহ। মিলন সাহেব কত সাহেব কত বললে?
চব্বিশশো।
চব্বিশশো। ছাব্বিশ সাতাশশো টাকা রসুন চব্বিশশো টাকা বলতে চাও? আমদানি কি বেশি?
একটু বেশি।
একটু বেশি। আজকে প্রচুর আমদানি, তবে আমরা মাঝারিটা দেখতে পাচ্ছি ছাব্বিশশো থেকে পঁচিশশো থেকে শুরু করে সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি মাঝারি। আমরা আমরা এখন একটু বড় কোয়ালিটি যাবো, দেখি কি অবস্থা। প্রিয় দর্শক, এই যে আমরা একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা উনত্রিশশো থেকে তিন হাজার টাকা বলতেছি, তো আশা করা যায় আরো কিছু হবে।
হ্যাঁ, তিন হাজার টাকাই ঠিক দিচ্ছি।
ঠিক দিয়ে দিচ্ছেন না? আমরা এখানে আর একটা বড় সাই বড় বড় আছে, মাঝারিও আছে, আমরা বড় মাঝারি মিশ্রিত বলতে পারি। এটা একত্রিশশো থেকে বত্রিশশো টাকা দাম বললো। তো মোটামুটি গত চাষ গতকাল যে চাঁচকৈড় বাজার ছিল সেটাই আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। প্রিয় দর্শক, সকাল সকাল বাজার এখন পর্যন্ত বাজার সঠিক আছে এবং ভালো বাজার আছে, যেটা লক্ষ্য করতে পারতেছি। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কুয়ার কি অবস্থা ভাইয়া? ভালো না? সত্তর
বাজার এখানে বেশি, মোকামে কম।
এখানে বাজার বেশি, মোকামে কম। তো এখানে কত? সত্তর টাকা যাচ্ছে কেজি,
সাতষট্টি ছিয়াষট্টি।
সাতষট্টি ছিয়াষট্টি সর্বোচ্চ। কোয়াটা ভালোটা। আজকে রসুনের তো সকালে আমদানি তো ভালো দেখতে পাচ্ছি, দামটা তো চাষের মতোই মোটামুটি আমরা দেখতে পাচ্ছি।
ফরিদপুরের কোয়া ঢুকছে ঢাকা, ফরিদপুরের কোয়া ঢুকছে, এই কারণে দাম কম, আর এখানকার বাজার বেশি।
হ্যাঁ, ও এই কারণে দামটা কোয়াটা কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফাটাটা কি দাম বলছে ভাই? একুশশো টাকা। প্রিয় দর্শক, আমরা চাঁচকৈড় বাজারে কিন্তু এই দামটাই দেখেছিলাম, আমরা বলতে চাঁচকৈড় বাজারে এই দামটাই দেখছিলাম, তাই বলতেছি একুশশো থেকে বাইশশো টাকা। তবে এর কোয়ালিটি যদি আরেকটু ডেভেলপ হতো, ভালো হতো, তাহলে নিঃসন্দেহে এটা বাইশশো থেকে তেইশশো টাকা হতো। কত ঠিক দিচ্ছেন?
আমি পঁচিশশো চাচ্ছি, বুঝছেন?
পঁচিশশো চাচ্ছে, তারপর তেইশশো চব্বিশশো হলে দিয়ে দেবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি নয় বাজার এসে বড় সাইজের যে কোয়ালিটি রসুন সেটা আমি খুঁজতে খুঁজতেছি, কিন্তু অনেক কষ্ট করে খোঁজার চেষ্টা করতেছি। তো দেখা যায় আমি যেই ক্যাটাগরি আমি রসুনটা হাত দিয়েছি সেটা দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজারেও আমরা যেটা দেখেছি বা শুনেছি সেটা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মতন এই এই রসুনগুলা গিয়েছে, এই কোয়ালিটিগুলা। কিন্তু যদি বড় এবং ছোট মিশ্রিত হয় তাহলে কিন্তু দামটা তেত্রিশশো চৌত্রিশশো টাকা। তো সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা বাজার আজকের এই নয় বাজারে যেটা শোনা গেল। চৌত্রিশ বা পঁয়ত্রিশশো যে রসুনটা বিক্রি হয়েছে আমি স্বচোখে দেখি নাই, তবে বাজারটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। তবে এখানে বড় কোয়ালিটি রসুন মানে আনা হয় নাই বললেই চলে এই অবস্থা। তবে মাঝারি আর হচ্ছে ছোট রসুনটাই সব থেকে বেশি আমদানি হয়েছে নয় বাজার আজকের। তো এই ছিল আজকে আপডেট। আশা করি যথেষ্ট পরিমাণ ভালো বাজার আছে, আশা করা যায় সামনে আরও বাজারটা বাড়বে লক্ষ্য করা যাচ্ছে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।